এই ভণ্ড তাহেরি জালিমদের কাছে বিক্রি হয়ে গেছে। এখন আপনি কোথায়? আপনি নবীর এত ভালোবাসেন, স্টেজে ঠিক কিনা বলো, এত ভালোবাসা কই গেল এখন? পুলিশ অফিসারের ছেলে মাসরুর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গালি দেয়। ও তাহেরি সাহেব, আপনি কি জিলাপি খেয়ে, খিচুড়ি খেয়ে, বিরিয়ানি খেয়ে আরামের ঘুম দিচ্ছেন নাকি?
আমি দেখব আমার কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমার ইসলামের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আল্লাহর জাত এবং সিফতের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কে কোন দল করে আমি দেখব না, কে কত টাকার মালিক আমি দেখব না, কে কতটুকু পজিশন আছে আমি সেটা দেখব না। আল্লাহর কোরআন, আমার ইসলাম, আমার নবী, আমার আল্লাহর কোরআন, এই সমস্ত জায়গায় যদি কেউ আঘাত করে কথা বলে, আমরা প্রয়োজনে রাজপথে ওই অনুভূতিকে প্রতিষ্ঠা করতে গিয়ে ওই চক্র আর বাতিলের বিরুদ্ধে লড়াই করে প্রয়োজনে মরে যাব।
আহমদুল্লাহ সাহেব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি নিয়ে তিনি কথা বলেছিলেন বলে এটাকে আপনারা অপব্যাখ্যায় নিয়ে এটাকে নিয়ে কত মামলা দামলা হুমকি ধুমকি, আর ইচ্ছা মতে আপনার অনুসারী ভণ্ডরা, মাজার পূজারীরা, এই ভণ্ডরা ইচ্ছা মতে গালিগালাজ করেছে, ইচ্ছা মতে ফেসবুকে ইউটিউবে ট্রল করেছে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গালি দিল। এখন আপনি কোথায়? আপনি নবীর এত ভালোবাসেন, স্টেজে ঠিক কিনা বলো, এত ভালোবাসা কই গেল এখন? তিন দিন ধরে দেশ ঠান্ডা হয়ে রয়েছে, আপনি কই? তিন দিন দইরা এই তিন দিন হয়ে গেল, আপনার কোনো খোঁজখবর না। আপনি কি পৃথিবীতে বেঁচে আছেন না মরে গেছেন? মরে গেলে তো সবাই পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমার কথা না, এটা ফেসবুকে অনেকেই লিখতেছেন, অনেকেই লিখতেছেন যে তাহেরি কি বেঁচে আছেন, তাহেরি কি বেঁচে আছেন? তো হঠাৎ করে সবাই লিখতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তিনি কি বেঁচে নাই? আপনি নবী আলাইহিস সালামকে এত ভালোবাসেন। আবার হাদিসের ব্যাখ্যা দেয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের জীবনের চাইতে, সন্তান সন্ততির চাইতে, স্ত্রী পুত্রের চাইতে, গোটা দুনিয়ার মানুষের চাইতে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। ওয়াজ তো ভালোই করা যায়, মানার বেলা বোঝা যায়, মানার বেলায় বোঝা যায়। ওয়াজ বড় টেস্ট লাগে, হুজুর নামাজের কথা কইও না, কিন্তু ওয়াজ করার বেলা নবীর আসে ফালাফালি। তিন দিন ধরে সারা দেশে তুলপার হচ্ছে, অন্যান্য ঘটনার ওলামাই কারামরা প্রতিবাদ করছেন ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আর আপনার খবর নাই। আপনি এক শায়েখ আহমদুল্লাহকে কত তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, এবং সে এক এবং এক শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা, এজাহার রেডি, এবং তার পক্ষ যারা নিয়েছে তাদের বিরুদ্ধে মামলা। কই সাফাবাজি কোথায় গেল? সাফাবাজি কোথায় গেল? এই দেশ ও জাতি জেনেছে যে আপনি যে একটা সাফাবাজ, এই সাফাবাজ বলেই তো এত হুমকি দুমকি দিলেন। শায়েখ আহমদুল্লাহকে মামলার হুমকি দেওয়া গেল, তিন দিন ধরে খবর নাই। কারা আরে বেড়াইতে ছেলে নাকি?
পুলিশ অফিসার, পুলিশ অফিসারের ছেলে বলে কথা, তার মানে বোঝা যায় জালিমদের কাছে আপনারা বিক্রি হয়ে গেছেন। শাইখ আহমদুল্লাহ বিক্রি হয় নাই। এদেশের শীর্ষস্থানে ওলামাই কারাম, আকাবির হক্কানে পীর মাশায়েখ হযরত ওলামাই কারাম তারা বিক্রি হয়ে যায় নাই। তোমাদের মতো ভণ্ড সিন্নিরা বিক্রি হয়ে গেছো, তোমাদের মতন ভণ্ড মাজার পূজারীরা বিক্রি হয়ে গেছো, তোমাদের মতন ভণ্ড আশেকরা বিক্রি হয়ে গেছো। হক্কানে ওলামাই কারাম এখনো বিক্রি হয় নাই। যদি বিক্রি হতো তারা কখনো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অবমাননাকারীদের বিরুদ্ধে প্রতিবাদ করতো না, তারা প্রতিবাদ করেই আসছেন। কিন্তু এত আশেক, এত বড় আশেক, স্টেজ গরম, মাঠ গরম, ফ্যান্ডেল গরম, মাইকের বোমা ইয়া থুতাত বাড়ি খা, ঠুডো বাড়ি খা, আশেকের ঠেলা, নবীর প্রেমের ঠেলা বাড়ি খায়। অহন কই গেল? অহন কি দিলের মধ্যে বাড়ি খায় না? এখন কি নবী আলাইহিস সালামকে নিজে অবমাননা করে ডেকে দিলের মধ্যে বাড়ি খায় না? খবর নাই। যদি কোনো আলেম বলতো তাহলে আজকে দেশ গরম হয়ে যেত আপনার সাফাবাজির ঠেলায়, দেশ গরম হয়ে যেত, সোশ্যাল মিডিয়া গরম হয়ে যেত, ফেসবুক, ইউটিউব সব কিছু গরম হয়ে যেত গা। কই এখন? হয়তো পরে ভিডিও একটা বানাবেন, যেহেতু আমি একটা ঠেলা দিছি, যেহেতু এরপরে আপনার ভক্তরাও ভিডিও বানাবে, আপনিও বানাবেন, এটা আমরা ভালো করে এই জানি।
রাত্র একটার পরে আপনার কর্মীকে মাঠে নিয়ে এসে এইভাবে সুশৃঙ্খল ভাবে আপনি বক্তব্য দেন। আমার নজরে বাংলাদেশের ইতিহাসে পঞ্চাশ বাউন্ন বছর ইতিহাসে রাত্র একটার পরে দুইটার পরে রাজনৈতিক মঞ্চে এত সুশৃঙ্খল ভাবে হাজার মানুষকে দেখা যায় না, কিন্তু ইতিহাস প্রমাণ করে এই সংগ্রামের পরে এই বাংলাদেশে ওই পহেলা বৈশাখ যেমন পহেলা বৈশাখ যেমন বাঙালির চেতনা, একাত্তর যেমন স্বাধীনতার চেতনা, বায়ান্ন যেমন ভাষার চেতনা, উনসত্তর যেমন গণঅভ্যুত্থানের চেতনা, ওয়াজ মাহফিল হলো ধর্মীয় চেতনা। আমরা এই ধর্মের জায়গাকে পাহারা দিয়ে রেখেছি বলেই উপেন আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে এখনো কেউ কথা বলার দুঃসাহস করে না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা উগ্রবাদী নয়, আমরা সত্যের পক্ষে কথা বলি। যখন যেখানে অন্যায় হবে, যেখানে বাধা হবে, সেখানে লড়াই হবে, যেখানে অন্যায় কথা বলা হবে সেখানে সত্য প্রতিষ্ঠিত করা হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই কথাগুলো বলা কি অন্যায়? এই কথা বলা কি অন্যায়? আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, কোরআন সুন্নাহর কথাগুলো না বলতো এবং রসুলের মহব্বতের কথা না বলতো, আল্লাহর পাকের মহব্বতের কথা না বলতো, আউলিয়া কেরামের মহব্বতের কথা না বলতো, তাহলে আমি তোমাকে জানিয়ে দিতে চাই, এই ধর্মের প্রচারণা যদি না থাকতো তাহলে এই এলাকার রন্ধ্রে রন্ধ্রে বেশ্যা আর যাত্রা গানের আড্ডায় পরিণত হয়ে যেত।